আল্লাহ তাআলা বলে, আমি তোমাদেরকে যে কোরআন দিয়েছি, সকাল বেলা ফজরের নামাজ পড়ে তোমরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আমি আল্লাহ তোমাদের ঘরের ভিতরে বরকত দিব, তোমাদের ব্যবসায় বরকত দিব, তোমাদের ক্ষেতের ফসলে বরকত দিব।
আল্লাহ তাআলা বলে, আমি তোমাদেরকে যে কোরআন দিয়েছি, সকাল বেলা ফজরের নামাজ পড়ে তোমরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আমি আল্লাহ তোমাদের ঘরের ভিতরে বরকত দিব, তোমাদের ব্যবসায় বরকত দিব, তোমাদের ক্ষেতের ফসলে বরকত দিব।
আর যদি আমার কোরআন না পড়ো, ক্ষেতের ফসলেও বরকত হবে না, ব্যবসার মধ্যেও বরকত হবে না, ঘরের মধ্যেও শান্তি পাবা না, একটার পর একটা বালা মুসিবত লেগেই থাকবে।
আর যদি আমার কোরআন না পড়ো, ক্ষেতের ফসলেও বরকত হবে না, ব্যবসার মধ্যেও বরকত হবে না, ঘরের মধ্যেও শান্তি পাবা না, একটার পর একটা বালা মুসিবত লেগেই থাকবে।
আর যদি আমার কোরআন অনুযায়ী না না চলো, আমি আল্লাহ তোমাদের উপরে জালিম শাসক চাপিয়ে দিব।
আর যদি আমার কোরআন অনুযায়ী না না চলো, আমি আল্লাহ তোমাদের উপরে জালিম শাসক চাপিয়ে দিব।
কি শাসক?
কি শাসক?
জালিম শাসকরা তোমাদেরকে সাইজ করবে।
জালিম শাসকরা তোমাদেরকে সাইজ করবে।
কথা বলেন, আমি বলছি, কে বলছেন?
কথা বলেন, আমি বলছি, কে বলছেন?
আরে জোরে বলেন, কে বলছেন?
আরে জোরে বলেন, কে বলছেন?
কোরআনের কথা বলতে আমাদের কোনো সমস্যা আছে?
কোরআনের কথা বলতে আমাদের কোনো সমস্যা আছে?
আল্লাহ বলে, শোনো দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন পড়ো, আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ জমিন ভেদ করে তোমাদের জন্য বরকত বের করব, আসমান থেকে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব।
আল্লাহ বলে, শোনো দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন পড়ো, আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ জমিন ভেদ করে তোমাদের জন্য বরকত বের করব, আসমান থেকে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব।
যেটা বলছিলাম, পৃথিবীর একটি মাত্র রাষ্ট্র যেখানে হান্ড্রেড পার্সেন্ট কোরআন অনুযায়ী তারা তাদের রাষ্ট্রকে পরিচালনা করতেছেন, সেই রাষ্ট্রের নাম হলো ইমারতে ইসলামিয়া আফগানিস্তান।
যেটা বলছিলাম, পৃথিবীর একটি মাত্র রাষ্ট্র যেখানে হান্ড্রেড পার্সেন্ট কোরআন অনুযায়ী তারা তাদের রাষ্ট্রকে পরিচালনা করতেছে, সেই রাষ্ট্রের নাম হলো ইমারতে ইসলামিয়া আফগানিস্তান।
আমি এবারের হজে গিয়েছি, অনেক আফগান মুসলমান
আমি এবারের হজে গিয়েছি, অনেক আফগান মুসলমান
আমাকে বলে, আতাকাল্লামা
আমাকে বলে, আতাকাল্লামা
ফার্সি, তুমি কি ফার্সি জানো?
ফার্সি, তুমি কি ফার্সি জানো?
আমি বলি লা।
আমি বলি লা।
তাহলে আরবি জানো নাকি?
তাহলে আরবি জানো নাকি?
বিল্লুগাতিল আরবিয়া।
বিল্লুগাতিল আরবিয়া।
আমি বলি না।
আমি বলি না।
আমাকে বলে চাল এদিকে আসো, ইনতা বাঙালি কারি?
আমাকে বলে চাল এদিকে আসো, ইনতা বাঙালি কারি?
আমি বলি না।
আমি বলি না।
শোনো, তোমার অনেক তেলাওয়াত আমার মোবাইলের মধ্যে আছে, মাউজুদ ফি তিলাওয়াতুকা, উনজুর, দেখো মোবাইল।
শোনো, তোমার অনেক তেলাওয়াত আমার মোবাইলের মধ্যে আছে, মাউজুদ ফি তিলাওয়াতুকা, উনজুর, দেখো মোবাইল।
আমি দেখি আমার তেলাওয়াত তার মোবাইলে।
আমি দেখি আমার তেলাওয়াত তার মোবাইলে।
আমি বললাম আইনাল বিলাদ?
আমি বললাম আইনাল বিলাদ?
বলে আফগানিস্তান।
বলে আফগানিস্তান।
আফগানিস্তান কোথায়? বলে হেলমান্দ।
আফগানিস্তান কোথায়? বলে হেলমান্দ।
কোথায়?
কোথায়?
আফগানিস্তানের একটা প্রদেশ আছে হেলমান্দ।
আফগানিস্তানের একটা প্রদেশ আছে হেলমান্দ।
বলে তোমার তেলাওয়াত শুধু আফগানিস্তানের ঘরে ঘরে আফগানের মুসলমান তোমার তেলাওয়াত শোনে।
বলে তোমার তেলাওয়াত শুধু আফগানিস্তানের ঘরে ঘরে আফগানের মুসলমান তোমার তেলাওয়াত শোনে।
আমি ডাক দিয়া তাকে অনেকক্ষণ তার সাথে অনেক কিছু আরবিতে জিজ্ঞেস করলাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, তুমি কি মুজাহিদ, তুমি কি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করেছো?
আমি ডাক দিয়া তাকে অনেকক্ষণ তার সাথে অনেক কিছু আরবিতে জিজ্ঞেস করলাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, তুমি কি মুজাহিদ, তুমি কি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করেছো?
বলে এক বছর, দুই বছর না বিশ বছর যুদ্ধ করছি।
বলে এক বছর, দুই বছর না বিশ বছর যুদ্ধ করেছি।
ওই যুদ্ধে আমার মা শহীদ হয়ে গেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে।
ওই যুদ্ধে আমার মা শহীদ হয়ে গেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে।
জামা খুইলা দেখায়, দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে এখনো আছে, পায়ের মধ্যে দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে আছে।
জামা খুইলা দেখায়, দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে এখনো আছে, পায়ের মধ্যে দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে আছে।
আমি জিজ্ঞেস করলাম তোমাদের দেশ এখন কেমন আছে?
আমি জিজ্ঞেস করলাম তোমাদের দেশ এখন কেমন আছে?
বলে শোনো, আমাদের দেশে আলহামদুলিল্লাহ এমন শান্তি, যদি এক কোটি টাকা নিয়া আফগানি মুদ্রা নিয়া তুমি রাত্রবেলা রাস্তা দিয়া হাইটা যাও, মানুষ তো দূরের কথা, শয়তানও তোমার দিকে তাকাবে না।
বলে শোনো, আমাদের দেশে আলহামদুলিল্লাহ এমন শান্তি, যদি এক কোটি টাকা নিয়া আফগানি মুদ্রা নিয়া তুমি রাত্রবেলা রাস্তা দিয়া হাইটা যাও, মানুষ তো দূরের কথা, শয়তানও তোমার দিকে তাকাবে না।
কারণ সেই দেশে কোরআনের আইন আছে, কেউ যদি একবার চুরি করে তার এক হাত কেটে দেওয়া হবে।
কারণ সেই দেশে কোরআনের আইন আছে, কেউ যদি একবার চুরি করে তার এক হাত কেটে দেওয়া হবে।
কথা বলে, কেউ যদি দুইবার চুরি করে তার দুই হাত কেটে দেওয়া হবে।
কেউ যদি দুইবার চুরি করে তার দুই হাত কেটে দেওয়া হবে।
কিছুদিন আগে একজন ধর্ষককে তারা ধরেছিল, ধর্ষণ ধর্ষণ করে ধরা খেয়েছে।
কিছুদিন আগে একজন ধর্ষককে তারা ধরেছিল, ধর্ষণ ধর্ষণ করে ধরা খেয়েছে।
লক্ষ লক্ষ মানুষের সামনে স্টেডিয়ামে নিয়ে তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে।
লক্ষ লক্ষ মানুষের সামনে স্টেডিয়ামে নিয়ে তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে।
আমাদের বাংলাদেশে এক কোটি টাকা তো দূরের কথা, পাঁচশো টাকার একটা নোট নিয়ে নড়াইল এক্সপ্রেসে যদি আপনি ওঠেন, যাত্রাবাড়ি যাওয়ার আগে দেখবেন টাকা খতম।
আমাদের বাংলাদেশে এক কোটি টাকা তো দূরের কথা, পাঁচশো টাকার একটা নোট নিয়ে নড়াইল এক্সপ্রেসে যদি আপনি ওঠেন, যাত্রাবাড়ি যাওয়ার আগে দেখবেন টাকা খতম।
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ওই দেশের রাত্রবেলা দোকানের শাটার গুলোতে তালা লাগায় না, আর আমাদের বাংলাদেশের দোকানগুলোতে শাটারে তালা না, নাইট গার্ড দিয়েও আমাদের সম্পদ হেফাজত হয় না।
ওই দেশের রাত্রেবেলা দোকানের শাটার গুলোতে তালা লাগায় না, আর আমাদের বাংলাদেশের দোকানগুলোতে শাটারে তালা না, নাইট গার্ড দিয়েও আমাদের সম্পদ হেফাজত হয় না।
হবে কিভাবে?
হবে কিভাবে?
এই সমস্ত গণতন্ত্র ফনতন্ত্র দিয়া কখনো নিরাপত্তা পাওয়া যাবে না।
এই সমস্ত গণতন্ত্র ফনতন্ত্র দিয়া কখনো নিরাপত্তা পাওয়া যাবে না।
আল্লাহর জমিনে যদি শান্তি পেতে হয় একমাত্র কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে।
আল্লাহর জমিনে যদি শান্তি পেতে হয় একমাত্র কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে।
আর কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা না হবে আল্লাহর কোরআন অনুযায়ী চলতে হবে, ঠিক কিনা বলি?
আর কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা না হবে আল্লাহর কোরআন চলতে হবে, ঠিক কিনা বলে?
যেটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ তোমাদের ক্ষেতের ফসলের ভিতরে বরকত দিব।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ তোমাদের ক্ষেতের ফসলের ভিতরে বরকত দিব।
আমি আল্লাহ নদীর মধ্যে তোমাদের জন্য অনেক মাছের ব্যবস্থা করব।
আমি আল্লাহ নদীর মধ্যে তোমাদের জন্য অনেক মাছের ব্যবস্থা করব।
অনেক জেলেরা বলে, হুজুর আগের মতো নদীতে মাছ পাই না, আগের মতো পুকুরে মাছ পাই না।
অনেক জেলেরা বলে, হুজুর আগের মতো নদীতে মাছ পাই না, আগের মতো পুকুরে মাছ পাই না।
মাছ পাইবা কিভাবে?
মাছ পাইবা কিভাবে?
যিনি মাছ দেয় তার গোলামি তো করো না, গোলামি তো করো শয়তানের, ঠিক কিনা বলেন?
যিনি মাছ দেয় তার গোলামি তো করো না, গোলামি তো করো শয়তানের, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ তোমাদেরকে কেমন বরকত দিব।
ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ তোমাদেরকে কেমন বরকত দিব।
আফগানিস্তানের মানুষ বলে, আগে আমাদের যেই গাছের মধ্যে বিশ কেজি ডালিম হতো, এখন সেই গাছে একশো কেজি ডালিম হয়।
আফগানিস্তানের মানুষ বলে, আগে আমাদের যেই গাছের মধ্যে বিশ কেজি ডালিম হতো, এখন সেই গাছে একশো কেজি ডালিম হয়।
আল্লাহ বরকত বাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা বলে?
আল্লাহ বরকত বাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা বলে?
যেখানে তিরিশ কেজি জাফরান হতো, সেখানে এখন দেড়শো কেজি জাফরান হয়।
যেখানে তিরিশ কেজি জাফরান হতো, সেখানে এখন দেড়শো কেজি জাফরান হয়।
বরকত দিয়েছেন কি?
বরকত দিয়েছেন কি?
আরো জোরে বলেন।
বলেন।
আল্লাহ তাআলা বলে, হে বান্দা, তোমরা যদি আমার গোলামি করো, আমার কোরআন অনুযায়ী চলো, আমার বিধান অনুযায়ী চলো, আমি আল্লাহ তোমাদের জানের নিরাপত্তা দিব, মালের নিরাপত্তা দিব, তোমাদের ইজ্জতের নিরাপত্তা দিব, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলে, হে বান্দা, তোমরা যদি আমার গোলামি করো, আমার কোরআন অনুযায়ী চলো, আমার বিধান অনুযায়ী চলো, আমি আল্লাহ তোমাদের জানের নিরাপত্তা দিব, মালের নিরাপত্তা দিব, তোমাদের ইজ্জতের নিরাপত্তা দিব, ঠিক কিনা বলে?
আর যদি তোমরা আমার কোরআন অনুযায়ী না চলো, আমি আল্লাহ জমিনের মধ্যে তোমাদেরকে অপদস্থ করব, কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না, ঠিক কিনা বলেন?
আর যদি তোমরা আমার কোরআন অনুযায়ী না চলো, আমি আল্লাহ জমিনের মধ্যে তোমাদেরকে অপদস্থ করব, কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না।
আজকে সারা পৃথিবীতে মুসলমান মার খাইতেছে, মুসলমানকে আজকে রক্ষা করার কেউ নাই।
আজকে সারা পৃথিবীতে মুসলমান মার খাইতেছে, মুসলমানকে আজকে রক্ষা করার কেউ নাই।
আপনি মনে করতে পারেন হুজুর আমি তো নড়াইলে ভালোই আছি, আমি ক্ষেতের থেকে ফসল উঠাইতেছি, আমার ছেলেরা চাকরি করে, আমার ছেলেরা ব্যবসা করে, আমি তো আরামে আছি।
আপনি মনে করতে পারেন হুজুর আমি তো নড়াইলে ভালোই আছি, আমি ক্ষেতের থেকে ফসল উঠাইতেছি, আমার ছেলেরা চাকরি করে, আমার ছেলেরা ব্যবসা করে, আমি তো আরামে আছি।
আল্লাহর কসম করে বলি, আপনি শুধু একা আরামে থাকলে হবে না।
আল্লাহর কসম করে বলি, আপনি শুধু একা আরামে থাকলে হবে না।
আপনি যদি একা আরামে থাকেন, আপনার দেশ যদি একা আরামে থাকে, আপনার জনগণ যদি একা শান্তিতে থাকে, কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
আপনি যদি একা আরামে থাকেন, আপনার দেশ যদি একা আরামে থাকে, আপনার জনগণ যদি একা শান্তিতে থাকে, কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
আপনি আমি আরামে আছি, শান্তিতে আছি, কিন্তু ফিলিস্তিনের মুসলমান ভাইরা শান্তিতে নাই।
আপনি আমি আরামে আছি, শান্তিতে আছি, কিন্তু ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা শান্তিতে নাই।
আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, ঠিক কিনা বলেন?
আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী বলেন সারা পৃথিবীর মুসলমানগুলো একটা দেহের মতো।
আল্লাহর নবী বলেন সারা পৃথিবীর মুসলমানগুলো দেহের মতো।
শরীরের কোন অঙ্গে যদি ব্যথা পায়, ওই ব্যথা যেমন সারা শরীরে ছড়ায় যায়, পৃথিবীর যে কোনো ভূখণ্ডে একটা মুসলমান যদি কোনো কষ্ট পায়, একটা মুসলমান যদি নির্যাতনের শিকার হয়, ওই ব্যথা যদি তোমার অন্তরে না লাগে, তাহলে বুঝতে হবে তোমার ঈমান দুর্বল হয়ে গেছে।
শরীরের কোন অঙ্গে যদি ব্যথা পায়, ওই ব্যথা যেমন সারা শরীরে ছড়ায় যায়, পৃথিবীর যে কোনো ভূখণ্ডে একটা মুসলমান যদি কোনো কষ্ট পায়, একটা মুসলমান যদি নির্যাতনের শিকার হয়, ওই ব্যথা যদি তোমার অন্তরে না লাগে, তাহলে বুঝতে হবে তোমার ঈমান দুর্বল হয়ে গেছে।
আল্লাহর কোরআন বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই, ঠিক কিনা বলেন?
আল্লাহর কোরআন বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই, ঠিক কিনা বলেন?
এই কারণে মুসলমান, আমাদের সমাজটাকে যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা বলেন?
এই কারণে মুসলমান, আমাদের সমাজটাকে যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা বলেন?
আজকে আমার মুসলমানের ভাইয়েরা, মুসলমান সন্তানেরা, যুবকরা, বৃদ্ধ বাবারা, মারা, বোনেরা আজকে কোরআন পড়ে না, কোরআন পড়তে চায় না, কোরআন অনুযায়ী চলে না।
আজকে আমার মুসলমানের ভাইরা, মুসলমান সন্তানেরা, যুবকরা, বৃদ্ধ বাবারা, মারা, বোনেরা আজকে কোরআন পড়ে না, কোরআন পড়তে চায় না, কোরআন অনুযায়ী চলে না।
অথচ যুবক জানো না, এই কোরআনের জন্য আল্লাহর নবী তায়েফের ময়দানে কাফেরদের অত্যাচার সহ্য করেছেন।
অথচ যুবক জানো না, এই কোরআনের জন্য আল্লাহর নবী তায়েফের ময়দানে কাফেরদের অত্যাচার সহ্য করেছেন।
এই কোরআনের জন্য তায়েফের ময়দানে আল্লাহর নবীকে কাফেরেরা পাথর মারতে মারতে আল্লাহর নবীকে বেহুশ করে ফেলেছে, ঠিক কিনা বলেন?
এই কোরআনের ময়দানে আল্লাহর নবীকে কাফেরেরা পাথর মারতে মারতে আল্লাহর নবীকে বেহুশ করে ফেলেছে, ঠিক কিনা বলেন?
শুধু বেহুশ করে নাই, তায়েফের ময়দানে কাফেরেরা আল্লাহর নবীকে এমন ভাবে পাথর মারছে, পাথরের আঘাতে আল্লাহর নবীর পুরা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, আল্লাহর নবীর জামা মোবারক রক্তে ভিজে গেছে।
শুধু বেহুশ করে নাই, তায়েফের ময়দানে কাফেরেরা আল্লাহর নবীকে এমন ভাবে পাথর মারছে, পাথরের আঘাতে আল্লাহর নবীর পুরা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, আল্লাহর নবীর জামা মোবারক রক্তে ভিজে গেছে।
একমাত্র কোরআনের জন্য।
একমাত্র কোরআনের জন্য।
তুমি কি মনে করেছো যুবক, তোমাকে আমাকে আল্লাহ এমনি ছেড়ে দিবে?
তুমি কি মনে করেছো যুবক, তোমাকে আমাকে আল্লাহ এমনি ছেড়ে দিবে?
আল্লাহ রসুলের হাদিস আমি বানায়া বলি না।
আল্লাহ রসুলের হাদিস আমি বানায়া বলি না।
আজকের মাহফিল থেকে তোমাদেরকে একটা রসুলের হাদিস শোনায় যায়।
আজকের মাহফিল থেকে তোমাদেরকে একটা রসুলের হাদিস শোনায় যায়।
শোনো, আল্লাহর নবী বলে, বন্ধু, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
শোনো, আল্লাহর নবী বলে, বন্ধু, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলমান নরনারীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দায়িত্ব দিয়া পাঠিয়েছে।
আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলমান নরনারীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দায়িত্ব দিয়া পাঠিয়েছে।
কি দিয়া?
কি দিয়া?
এ যুবকরা কি দিয়া পাঠিয়েছে?
যুবকরা কি দিয়া পাঠিয়েছে?
যুবকরা না, শুধু বৃদ্ধ বাবারা শুনে রাখেন, শুনে রাখেন, অনেক বাবা দাদার বয়স ষাট সত্তর বছর হয়ে গেছে।
যুবকরা না, শুধু বৃদ্ধ বাবারা শুনে রাখেন, শুনে রাখেন। অনেক বাবা দাদার বয়স ষাট সত্তর বছর হয়ে গেছে।
আপনি মনে করছেন আমি আমার ছেলে মেয়েকে বিয়ে দিয়েছি, আমি ঘর উঠাইছি, সবাইকে এস্টাবলিশ করছি, আমি হজ করছি, আমার দায়িত্ব শেষ।
আপনি মনে করছেন আমি আমার ছেলে মেয়েকে বিয়ে দিয়েছি, আমি ঘর উঠাইছি, সবাইকে এস্টাবলিশ করছি, আমি হজ করছি, আমার দায়িত্ব শেষ।
কখনো নয়। আল্লাহ রসুলের হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
কখনো নয়। আল্লাহ রসুলের হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুসলমান নরনারীকে আল্লাহ তাআলা দুনিয়াতে দায়িত্ব দিয়া পাঠিয়েছেন।
আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুসলমান নরনারীকে আল্লাহ তাআলা দুনিয়াতে দায়িত্ব দিয়া পাঠিয়েছেন।
যদি আল্লাহর দেওয়া দায়িত্ব আমরা পালন না করি সঠিকভাবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা একজন একজনকে ধইরা ধইরা জিজ্ঞেস করবে যে তুমি তোমার দায়িত্ব পালন করেছিলে কিনা।
যদি আল্লাহর দেওয়া দায়িত্ব আমরা পালন না করি সঠিকভাবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা একজন একজনকে ধইরা ধইরা জিজ্ঞেস করবে যে তুমি তোমার দায়িত্ব পালন করেছিলে কিনা।
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
আল্লাহ তাআলা ধরবে যে তুমি তোমার দায়িত্ব পালন করেছিলে কিনা।
আল্লাহ তাআলা ধরবে যে তুমি তোমার দায়িত্ব পালন করেছিলে কিনা।
দায়িত্ব তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব শুধু পরিবারকে চালানো নয়, তোমার দায়িত্ব শুধু রাষ্ট্র চালানো নয়, তোমার দায়িত্ব শুধু ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করা, কৃষি কাজ করা তোমার দায়িত্ব না।
দায়িত্ব তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব শুধু পরিবারকে চালানো নয়, তোমার দায়িত্ব শুধু রাষ্ট্র চালানো নয়, তোমার দায়িত্ব শুধু ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করা, কৃষি কাজ করা তোমার দায়িত্ব না।
প্রত্যেকটা মুসলমানের আল্লাহ তাআলা দুনিয়াতে দায়িত্ব দিছে যে তুমি আমার কোরআনের জন্য কি করছো।
প্রত্যেকটা মুসলমানের আল্লাহ তাআলা দুনিয়াতে দায়িত্ব দিছে যে তুমি আমার কোরআনের জন্য কি করছো।
কিসের জন্য?
কিসের জন্য?
কোরআনের জন্য। এই কোরআন, এই কোরআন আগেই বলছি, এই কোরআন শুধু খতম পড়ার জন্য, মিলাদ পড়ার জন্য নাজিল হয় নাই।
কোরআনের জন্য। এই কোরআন, এই কোরআন আগেই বলছি, এই কোরআন শুধু খতম করার জন্য, মিলাদ করার জন্য নাজিল হয় না।
আল্লাহ তাআলা বলবে, আমার জমিনে আমার কোরআনের বিধান কায়েম করার জন্য তুমি কতটুকু চেষ্টা করছো, তুমি কতটুকু সময় ব্যয় করছো।
করার জন্য তুমি কতটুকু চেষ্টা করছো, তুমি কতটুকু সময় ব্যয় করছো।
ওয়াজ মাহফিলে আইতেছেন, আবার কোরআনের বিধান কায়েমের জন্য সময় ব্যয়।
ওয়াজ মাহফিলে আইতেছেন, আবার কোরআনের বিধান কায়েমের জন্য সময় দেয়।
ওয়াজ মাহফিলে ডাক দিলে দোস্ত চলো একটু মাহফিলের লেগা কাজ করি, দূর আমার সময় নেই।
ওয়াজ মাহফিলে ডাক দিলে দোস্ত চলো একটু মাহফিলের লেগে কাজ করি, দূর আমার সময় নেই।
কয় কি কয় না, এই সময় আমার নাই
কি কয় না, এই সময় আমার নাই
বলে না?
বলে না।
ভাই চলেন মসজিদে, ধর্মী আপনার নামাজ আপনি পড়েন, আমার ইমান ঠিক আছে।
ভাই চলেন মসজিদে, ধর্মী আপনার নামাজ আপনি পড়েন, আমার ইমান ঠিক আছে।
ফেরেশতারা এমন পিটান পিটাইব রে, একেবারে হাড্ডি ঠাড্ডি ছুটায় ফেলাইব পিটানের চোটে।
ফেরেশতারা এমন পিটান পিটাইব রে, একেবারে হাড্ডি ঠাড্ডি ছুটায় ফেলাইব পিটানের চোটে।
একে তো নামাজ পড়ো না, আল্লাহর বিধান মানো না, আবার অহংকার করে।
একে তো নামাজ পড়ো না, আল্লাহর বিধান মানো না, আবার অহংকার করে।
দৌড়, তোমার নামাজ তুমি পড়ো, আমার ইমান ঠিক আছে।
ধরো তোমার নামাজ তুমি পড়ো, আমার ইমান ঠিক আছে।
আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, একটু কষ্ট লাগতে পারে, কিন্তু বাস্তব কিনা?
আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, একটু কষ্ট লাগতে পারে, কিন্তু বাস্তব কিনা?
বাস্তব কিনা?
বাস্তব কিনা?
যা বলছি কোরআন থেকে বলছি কিনা?